প্রবাসী ডেস্ক খুলতে হবে না। যদি পারেন সাত লাখ টাকাটা সত্তর হাজার আইনা দেন। আমাদের অনেক প্রবাসী ভাই যারা নাকি বাংলাদেশে বেকার আছে, অবস্থা তাদের খুবই খারাপ। ঠিক আছে,
তো গাইজ আমি চলে আসলাম কাজাং, এইখানে এক ভাইয়ের সাথে দেখা করার জন্য। ওনার রিকোয়েস্টে ওনার এখানে একটা দোকান আছে কম্পিউটার এবং অ্যাক্সেসরিজের, তো শাহিন ভাই তার নাম। তো আজকে তার কাছে দেখা করার জন্য চলে আসলাম। তো আসেন যাই শাহিন ভাইয়ের সাথে দেখা করি, সরাসরি আপনাদেরকে দেখা করাই। আসেন।
হুম, ওকে।
ওই যে শাহিন ভাই, আসসালামু আলাইকুম। আমি এমআর সেভেন। ভালো আছেন ভাইয়া?
এই তো ভাইয়া ভালো আছেন?
জি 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 আলহামদুলিল্লাহ ভালো। তো এই সেই শাহিন ভাই, যার সাথে আমার দুদিন ধরে কথা হচ্ছে। ভাইয়ের সাথে বাংলাদেশে বসে অনেক কথা হয়েছে। তো বললো যে মালয়েশিয়া আসলে অবশ্যই যেন তার সাথে দেখা করি।
ভাই কথা হয়েছে, বললাম যে ভাইয়া চলে আসেন ডাইরেক্ট আমাদের দোকানে চলে আসছে।
তো আসতে কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে, বাট আমি আসছি ভাইয়ের সাথে দেখা করতে।
Thank you ভাইয়া।
তো ভাইয়া কেমন আছেন?
আপনাদের সাথে আরেকজনের পরিচয় করে দিই, এদিকে আমি এদিকে আসো।
আসেন আসেন আসেন। ওনাকে সবাই সবাই চিনবেন, উনি টিকটকার স্টার। তো আপনার পরিচয়টা একটু বলেন ভাইয়া, একটু বলেন।
পরিচয় বলা লাগবো না, এক নামে সবাই চিনে।
জি।
যদি আপনি এটা টিকটকে ছাড়েন জাতির বাজান, সবাই এক নামেই চিনবে।
ও আচ্ছা আচ্ছা।
আরেকজন আছে আমাদের খুবই
ও আমাদের আরেক বড় ভাই আছে,
আলম। আলম
আলম ভাই। আমি সেই রাহুল এম আর সেভেন আর কি, আমি বাংলাদেশ থেকে আসছি ভাইয়ের সাথে দেখা করার জন্য।
Welcome to Malaysia ভাইয়া।
জি অবশ্যই অবশ্যই, thank you thank you ভাইয়া। তো ভাই আপনি কিছু বলেন আপনার।
কি বলবো ভাই, যে ভিডিওগুলো করে নর্মালি ভাই রাইড শেয়ার দেয়, ফ্রি রাইড শেয়ার। সো ভাই অনেকে অনেকেরই হেল্প করে, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের চ্যানেলের জন্য, ঠিক আছে? সবাই সাপোর্ট করবেন বাইরে, আর আমাদের দোয়া তো থাকছে। আর বাংলাদেশে যারা আছেন সবাই আমাদের প্রবাসীদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আর রিসেন্টলি আমাদের মালয়েশিয়াতে একটা প্রবলেম চলতেছে, যেটা নাকি আহ আপনার পাসপোর্টের ইস্যু চলতেছে। সো বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ রইল যে তত্ত্বাবধায়ক সরকার আছে বর্তমানে, ঠিক আছে, এই পাসপোর্ট প্রবলেমটা অতি তাড়াতাড়ি আপনারা সমাধান করে দিবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনেক প্রবাসী আমরা অনেক কষ্টে আছি, স্পেশালি এই বিষয়টাতে, প্রবাসী মানে পাসপোর্ট ইস্যুটাতে। সো এটা একটু তাড়াতাড়ি চেষ্টা করবেন যাতে এটা সলভ হয় এই প্রবলেমটা।
তো ভাইয়ের এখানে কি কি বিক্রি হচ্ছে?
আমাদের এখানে ভাই যে কোনো ধরনের আইফোন, যে কোনো ধরনের অ্যান্ড্রয়েড ফোন, সব ধরনের ল্যাপটপ এবং ক্রোমবুক, ঠিক আছে, আমরা সেল করে থাকি।
আইফোন। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাক আলহামদুলিল্লাহ ভালো, দেখা করে অনেক ভালো লাগলো। তো দোয়া করবেন যেন সুস্থভাবে যাইতে পারি বাংলাদেশে।
অবশ্যই।
আমি এখান থেকে সিঙ্গাপুর যাব, সিঙ্গাপুরে অনেক ভাইদের সাথে দেখা করব, অনেকে রেসপন্স করতেছে দেখা করার জন্য।
সমস্যা হলে গেলাম আবার আমু ঠিকই
তো ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাল্লাহ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ।
তো গাইস শাহিন ভাইয়ের সাথে দেখা হলো, তো তাদের জন্য একটু দোয়া করবেন এবং আমাদের সরকারের কাছে অনুরোধ থাকবে যেন এই পাসপোর্টের বিষয়টা দেখে।
আমরা অতি সাধারণ মানুষ, তারপরেও যদি এগুলো করে তাহলে আমরা অ- অনেক খুশি হব। তো সরকারের কাছে আমি
এখানে একটা ইস্যু আছে, আমরা ষাট টাকার কফি সত্তর টাকা কিনা খেতে পারবো, যেহেতু আমরা সত্তর হাজার টাকার মানে ভিসা সাত লাখ টাকাতে আসতে পারি, ঠিক আছে? সো প্রবাসী ডেস্ক খুলতে হবে না, যদি পারেন সাত লাখ টাকাটা সত্তর হাজার আইনা দেন। আমাদের অনেক প্রবাসী ভাই যারা নাকি বাংলাদেশে বেকার আছে, অবস্থা তাদের খুবই খারাপ, ঠিক আছে, তাদেরকে ব্যবস্থা করে দেন যাতে সত্তর হাজার টাকাতে আসতে পারেন, আসতে পারে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
ওকে ভাই,
ঠিক আছে ভাই, ভালো থাকেন, বেস্ট অফ লাক, আমার জন্য দোয়া করবেন অবশ্যই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দোয়া করবেন, আর বাংলাদেশে সবার জন্য দোয়া রইল।
তো দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।